সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের জান্নাতের দিকে ডাকার জন্য নামাজকে ফরজ করেছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো জান্নাতের চাবি। আমরা সবাই চাই জান্নাতে যেতে, কিন্তু জান্নাতের দরজা কি এমনিতেই খুলে যাবে? না, এর জন্য চাবি দরকার, আর সেই চাবি হলো নামাজ। নামাজ শুধু পাঁচ ওয়াক্ত দাঁড়ানো নয়, নামাজ হলো এক ধরনের অঙ্গীকার। আমি আল্লাহকে ভুলব না, দিনের প্রতিটি মুহূর্তে তার দাস হয়ে থাকব। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। কিন্তু আজ আমাদের জীবনে নামাজ কোথায়? আমরা ব্যবসার জন্য সময় পাই, বন্ধুদের জন্য সময় পাই, সোশ্যাল মিডিয়ার জন্য সময় পাই, অথচ নামাজের জন্য সময় পাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব নেওয়া হবে নামাজ থেকে। যদি নামাজ ঠিক থাকে তাহলে অন্যান্য আমলও ঠিক থাকবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, নামাজকে হালকা ভাববেন না, কারণ নামাজ হলো আমাদের সেই জান্নাতের দরজা খোলার একমাত্র চাবি। আজ থেকেই প্রতিজ্ঞা করুন, নামাজের প্রতি অবহেলা নয়, বরং নামাজ হবে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। হয়তো এই নামাজই আপনাকে জান্নাতের পথে পৌঁছে দেবে।